আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার আসবে। আর গত গেমের পর আসলে এ পর্যন্ত আমি ভিডিও একটা একটা ভিডিও আপলোড করতে পারিনি নিজস্ব কিছু কাজের ব্যস্ততার কারণে। যারা সৌদি আরব থাকেন তারা জানেন সাইফিয়ার সময় একটু সকল প্রবাসীর একটু কাজের ব্যস্ততা বেড়ে যায় বা কাজের চাপ বেড়ে যায়, সেটা সবাই কম বেশ জানান। যদি সৌদি আরব থেকে থাকেন তাহলে আপনাদেরকে বলতে হবে না ভাই। তো আসলে কাজ সাইফিয়ার কারণে একটু কাজের ব্যস্ততার কারণে এই পর্যন্ত একটা ভিডিও আপলোড করতে পারিনি, কি পাস করলো কি ফেল করলো সেটাও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। Thai Tanic ভাই কখনো জুট কিছু বলে না, জুট কিছু দেখায়ও না, যেটা সত্য সেটা বলবে, যেটা পাস করবে সেটাকে পাস বলবে, যেটা ফেল করবে সেটাকে ফেল ফেল বলবে। তা আসেন আমরা সবাই দেখি একসাথে। এই পর্যন্ত আসলে সত্য কথা ভাই, এই পর্যন্ত আমি পেপার ধরতেও পারিনি, ঠিক আছে। গেম ড্র হওয়ার পর থেকে, ড্র হওয়ার পর আধা ঘন্টা শুধু একটু পেপার দেখছি যে আমার কি পাস করলো কি ফেল করছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই পর্যন্ত আমি পেপার ধরতেই পারিনি সময়ের স্বল্পতার কারণে। আচ্ছা যাই হোক, এই ভিডিওটাই হয়তো একটু লম্বা হতে পারে, এ টু জেড সব কিছু দেখাবো, তবে আপনাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার আসবে ভাই, আপনারা হতাশ হবেন না। এই বছর এই বছর দুই হাজার পঁচিশের গেমগুলো একটু এলোমেলো মারতেছে, তার জন্য অনেকের গেম মিস্টেক হয়ে যেতেছে, ঠিক আছে। অনেক টিপস, অনেক পেপার, অনেক কিছু মিস্টেক হয়। তো ভাই হতাশ হওয়ার দরকার নাই, লাগিয়ে থাকলে ভাই কিছু করতে পারবেন ইনশাল্লাহ, ধৈর্য রাখতে হবে, পাশ ফেলতে এটা হবেই। আচ্ছা আমরা শুরু করি। আমরা গত গেমে এটা ওপেন করেছিলাম ষোলো সাত দুই হাজার পঁচিশের জন্য ওপেন করে বলছি three up not full game. আমাদের সিঙ্গেল গেম মারছে কি থ্রি টু ফোর, দেখেন তো কোথাও কি ফুল গেম আছে? থ্রি টু ফোর নাই, ফুল গেম নেই। আমাদের গেম মারছে থ্রি টু ফোর, তার মানে এটা পাশ করছেন। আর গত গেমে আমি আপনাদেরকে বলছিলাম, গত গেমে আমার কিছু একটু মিস্টেকের কারণে এই হিসাবটা মিস হয়ে গেছে। গত গেমের ব্যাপারটা এক সাত দুই হাজার পঁচিশে যেটা ওপেন করছিলাম three eight not full game, এটা আমার বোকামির জন্য মিস্টেক হয়েছে, না হলে সেটা হইতো না ভাই। আচ্ছা পেপারগুলো ভাই আমার ইউটিউবে ভিডিওগুলো আপলোড করা আছে, আমি কি সত্য মানে সঠিকটা দেখাইতেছি নাকি ভুল প্রান্তে দেখাইতেছি আপনারা যাচাই করে দেখেন। ইউটিউবে আমার ভিডিওগুলো আপলোড করা আছে, আমি গেমের আগে সবগুলো আপলোড করছি। তো ওই পেপারগুলোর সাথে এই পেপারটা মিলাই দেখেন। অনেকে বলবেন যে ভাই আগে দেখাইছেন একটা, এখন দেখাইতেছেন আরেকটা। তাদেরকে বলবো ভাই ভিডিও অলরেডি আছে ইউটিউবে, আপনারা যাচাই করে দেখেন যে এই পেপারগুলো কি আমি দেখাইছিলাম কি না। তো যাই হোক এটা পাশ করছে। হ্যাঁ, এটা হচ্ছে ডাউনের ব্যান্ডেজ কার্ড টোটাল। এই পেপারটা খুবই ভালো কাজ করে টোটালের জন্য, ডাউনের জন্য খুবই ভালোভাবে কাজ করে। তিনটা কার্ড টোটাল থাকে, এই কার্ড টোটালগুলো নেয় না ভাই, বেশিরভাগ নেয় না, ঠিক আছে। বছরে চব্বিশটা গেমের মধ্যে একবার দুইবার মিস্টেক হবে ভাই, আমি আপনাদেরকে বলবো না যে চব্বিশটার মধ্যে চব্বিশটা পাশ করবে। চব্বিশটা যদি পাশ করে থাকে তাহলে এটা ভাগ্যের কারণে পাশ করবে, নসিব ভালো তার জন্য পাশ করবে। তবে একবার দুইবার এটা মিস্টেক আছে বা মিস্টেক হয়। চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের একবার মনে হয় মিস্টেক আছে সম্ভবত, শিওর না। আর এই বছরে এখন পর্যন্ত মিস্টেক হয়নি আমার এই কার্ড টোটাল ডাউনের জন্য। গত গেম মারছে টু সিক্স আটের টোটাল, দেখছেন ভাই আটের টোটাল, এখানে আছে টু থ্রি জিরো, মানে এগুলো হচ্ছে card total, two card three card zero card, তিনটা কার্ড টোটাল দিয়েছিলাম ডাউনের জন্য গত গেমে, পাস করছেন। ভাই পেপারগুলো আপনারা মিলাই দেখেন, ঠিক আছে? আপনারা ইউটিউবে ভিডিও আছে, ওখান থেকে মিলাই দেখেন যে আসলে মানে ভুল দেখে ভুল কিছু দেখাইতেছি নাকি সঠিকটাই দেখাইতেছি। এটা দিছিলাম three up touch plus pair. আমার টার্গেট এখান থেকে এই পাঁচটা গুটি থেকে জোড়া পাস করার সম্ভাবনা খুবই বেশি। তবে এই বছর গেমগুলো একটু এলোমেলো মারার কারণে গত তিনটা গেম এখান থেকে শুধু সিঙ্গেল ডিজিট নিতেছে, কিন্তু পেয়ার এখনও নিতেছে না। তবে হতাশ হয় না ভাই, এখান থেকে পেয়ার নিবে ভাই, যখন নেওয়া শুরু করবে টানা নিবে, ঠিক আছে? যখন এখান থেকে পেয়ারটা নিবে তখন এক টানা নিতে থাকবে, দশ গেম বারো গেম আট গেম এক টানা নিতে থাকবে, একবার দুইবার ছেড়ে দিতে পারে। তবে এই টাচ ছাড়া গেম হবে না, এখান থেকে টাচ করতেই হবে। আপনাদেরকে সবসময় একটা কথা বলি, থ্রি আপে যদি গেম সিঙ্গেল অথবা রান নেয় একটা নিতে হবে, কনফার্ম একটা নিতে হবে। এই যেমন গত গেমটা একটা রান মারছে থ্রি টু ফোর, একটা রান মারছে, এখান থেকে থ্রি নিছে, জোড়া নেওয়ার সম্ভাবনা বেশি। তবে গত গেম, এর আগের গেম, এর আগের গেম, তিনটা গেম সিঙ্গেল ডিজিট হিসেবে পাস করতেছে। অনেকে বলে না যে ভাই রান মারলে গেমের হিসাব এলোমেলো হয়ে যায়, হ্যাঁ হিসাব এলোমেলো হয়, তবে আমার এই পাঁচ গুটি থেকে রান মারুক আর যেটাই মারুক টাচ করতে হবে ভাই। তবে জোড়া নেওয়ার সম্ভাবনা বেশি, যখন নিবে দেখবেন টানা নিতে থাকবে, ঠিক আছে? পেপারগুলো মিলে দেখেন ভাই, পেপারগুলো মিলে দেখেন Thai Tanic কি মিশে কিছু মানে ভুল কিছু দেখাইছি কিনা। আপনার ইউটিউবে অলরেডি ভিডিও আপলোড করা আছে। আচ্ছা, পরবর্তীতে এটা হচ্ছে ডাউনের কাট ডিজিট, এটা মিস্টেক করছে। গত গেমে একটা কাট ডিজিট দিয়েছিলাম সিক্স, এটা মিস্টেক করছে। টানা অনেকগুলো পাস করছে, অনেকগুলো পাস করার পর একটা মিস্টেক হয়ে গেছে। এটা তো হতাশ হওয়ার কিছু না ভাই, মিস মিস তো স্বাভাবিক, এটা স্বাভাবিক, এটা হতেই পারে। স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, এটা হচ্ছে three up star card digit. এই পেপারটা গত গেমের আগে দুইটা গেম টানা মিস্টেক করছে, এই বছর এই দুইটা গেমে মিস্টেক করছে। সত্য কথা ভাইয়া, এই বছর তেরোটা গেম অলরেডি শেষ হয়ে গেছে, তার মধ্যে এই পর্যন্ত অলরেডি দুইটা মিস্টেক হয়ে গেছে। যদিও এ বছরের মধ্যে হয়তো আরও এক দুইবার মিস্টেক হইতে পারে, ঠিক আছে? গত গেমে আমি সেভেন একটা কার্ড ডিজিট ওপেন করছি, আমাদের গেম মারছে থ্রি টু ফোর, সুন্দরভাবে কার্ড ডিজিটটা পাস করছে, সুন্দরভাবে এটা পাস করছে ভাই। স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, পরবর্তী পরবর্তী আপনি মিলে দেখতে পারেন যে আমি আসলে এটা ওপেন করছিলাম কিনা। আচ্ছা, এখন হচ্ছে three up card pair, three up card pair ভাই আসলে মিস্টেক হওয়াটাই স্বাভাবিক। গত গেমেও এটা এটা মিস্টেক করছে, থ্রি আপ কার্ড পেয়ারটা মিস্টেক করছে। এটা আমার কিছু গাফিলতির কারণে হয় না ভাই যে মাঝে মাঝে মাথা সেন্স কাজ করে না, আসলে কোনটা থেকে কি করব না করব মাথা এলোমেলো হয়ে যায় গেমের আগে যখন অতিরিক্ত চাপ পড়ে। তো যাই হোক, বেশি বলবো না, এটা আমার মিস্টেক হয়েছে গত গেমে, থ্রি আপ কাট পেয়ার এটা মিস্টেক করছে। ইনশাল্লাহ বাকি গেমে নিঃসন্দেহে চারটা কাট পেয়ার ধরে খেলতে পারেন, যে কাট পেয়ার, ঠিক আছে। আমি পাঁচটাও দিই চারটাও দিই না, এ পর্যন্ত আপনাদেরকে মনে হয় পাঁচটা দিই না, চারটাই দিছি, তিনটা চারটা করে দিতেছি, আরও বেশি দেওয়া যাবে, তবে চারটা করে দিব যেন আপনাদের গেমের সমস্যা না হয়, গেম যেন মিস্টেক না হয়। তবে ইনকেস হয়ে যায় মাঝে মাঝে একটা দুটো হয়ে যায়, যেমন গত গেমে এটা মিস্টেক হয়ে গেছে, বাকি গেমগুলো নিঃসন্দেহে চারটা করে কাট পেয়ার দিব, এগুলো কাট সেট কাট পেয়ার দিয়ে গেম খেলতে পারবেন ইনশাল্লাহ, উঠবে না। আচ্ছা, আর এটা হচ্ছে থ্রি অ্যাপের জন্য ডাউনের জন্য ডিজিট প্লাস টোটাল, এটা হচ্ছে চোদেকা টাচ। এই চোদেকা টাচটাও পাস করছে, সুন্দরভাবে পাস করছে। আমাদের চোদেকা টাচ ছিল সেভেন ফোর, আমাদের গেম মারছে থ্রি টু ফোর, তার মানে ফোরটা থ্রি অ্যাপের ডিজিট হিসেবে পাস করছে, এটা পাস করছে ভাই থ্রি অ্যাপ টাচ। অনেক সময় এই এই টাচটা, এই দুই গুটির টাচটা ডাউনে এবং কি থ্রি অ্যাপে দুই দিকেই পাস করে। যেমন এই যে এটা দেখেন, দশ নম্বর সিরিয়ালটা দেখেন, গেম মারছে সেভেন জিরো, আমাদের থ্রি অ্যাপ গেম মারছিল three five two, zero total, zero টোটালে টোটাল হিসেবে এটা পাস করছে। ডাউনে কি মারছে টু জিরো, ডাউনে ডিজিটটা ডিজিট জিরো এখান থেকে নিয়ে নিছে, তার মানে উভয় ক্ষেত্রে এটা পাস করছে। এটা একটাও হতে পারে, উভয় ক্ষেত্রে দুইটাও হতে পারে। যেমন সেভেনও থ্রি অ্যাপে নিল, জিরো ডাউনে নিল, অথবা ফাইভ ডাউনে নিল, সেভেন থ্রি অ্যাপে নিল, বা উভয় ক্ষেত্রে দুইটা ডিজিট পাস করার সম্ভাবনা থাকে, তবে একটা বেশিরভাগই পাস করে। যেমন এই যে গত গেম ছিল সেভেন ফোর, আমাদের গেম আসছে থ্রি টু ফোর, থ্রি অ্যাপে একটা ফোর ডিজিটটা কাজ করছে, সুন্দরভাবে পাস করছে। আর সবচেয়ে বড় ব্যর্থতা সেটা দেখাবো ভাই, এটা হচ্ছে আমার কাট সেট, থ্রি অ্যাপের জন্য কাট সেট। আমি প্রতি গেমে বিশটার উপরে এই কাট সেট দিয়ে দিই, কাট সেট দিই। গত গেমে একটু বেশি দিয়ে দিছিলাম, গত গেমে আমার এটা মিস্টেক করছে ভাই, এটা সত্যি। এটা হচ্ছে বছরের বারো গেম পর্যন্ত, দশ এগারো বারো, ঠিক আছে, কাট সেটগুলো ওকে ছিল। গত গেমে যে ভাই এই পেপারটা ওপেন করছিলাম, গত গেমে আমি দুঃখিত, আমার এই কাট সেটটা মিস্টেক হয়ে গেছে। হয়তো অনেকে বকাবকি করছেন যে ভাই কি দিলেন, আমার গেমটা মিস্টেক হয়ে গেছে, তার জন্য ভাই দুঃখিত, ইনশাল্লাহ এই ভুল আর হবে না। আর আরেকটা কথা বলি, আপনাদের কাছ থেকে কিন্তু Thai Tanic ভাই কখনো টাকা পয়সা নেয় নেই, সো এই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদের কাছে কৈফিয়ত দিতে বাধ্য নয়। তারপরও বলবো আন্তরিকভাবে দুঃখিত, আমার মিস্টেক হয়ে গেছে। আমার মিস্টেকের কারণে হয়তো অনেক প্রবাসী ভাইয়ের গেম মিস্টেক হয়ে গেছে। ইনশাল্লাহ বাকি গেমগুলো আরেকটু বুঝে শুনে আরেকটু হিসেব করে দিব, যেন আপনাদের এই ভোগান্তিতে না পড়তে হয়, আপনাদের জন্য লস না হয়। ইনশাল্লাহ সামনের গেম ওপেন করে দিব, three app card set open করে দিব, একশো থেকে পঁচানব্বই পার্সেন্ট মনে করেন যে পাশ করবেন, নিঃসন্দেহে পাশ করবেন। একটা দুইটা মিস্টেক হতেই পারে ভাই, এর আগের তিনটা কাট সেট কাট সেটের পেপারটা দেখেন, টানা পাস আছে, ঠিক আছে। আপনি যদি এই তিনটা যদি অন্তত পাইতেন, চার নাম্বারটা মিস করছে, ওকে ফাইন, সমস্যা নাই। তিনটা গেম যদি সুন্দরভাবে কাট সেটগুলো খেলে, মানে গেম যদি লাগাইতে পারতেন, এগুলো কাইটা মেটা যদি গেম বানান, তাহলে গেম অল্প কয়টা টিকবে ভাই, অল্প কয়টা টিকবে। তো তিনটার পর একটা মিস্টেক করছে, আহামরি কোনো সমস্যা নাই। একটা মিস্টেকের পর আবার তিনটা পাস করবে, চারটা পাস করবে। তবে আমি আশা করি তেরোটা তেরো নম্বর সিরিয়ালে গেম মিস্টেক করছে না, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, মনে রাখেন, ইনশাল্লাহ এই বছর মিস্টেক করার সম্ভাবনা আর নাই। যদিও মিস্টেক করে এই বিশ নাম্বার সিরিয়ালের মধ্যে আর মিস্টেক করবে না আমি আশা করি ভাই। থাই লটারি যেহেতু নাম্বার বিক্রি করে না, সো এই ক্ষেত্রে গ্যারান্টি দেওয়া যায় না, ঠিক আছে, গ্যারান্টি দেওয়া যায় না। তবে আমি আশা করি তেরো নম্বরে মিস্টেক হয়ে গেছে, বিশ নম্বরের ভিতরে আর কোনো মিস্টেক হবে না, হবে না ভাই। যদিও হয় বিশ নাম্বার সিরিয়ালের পরে হয়তো একটা মিস্টেক হইতে পারে, তবে না হওয়ার সম্ভাবনা এ বেশি। আশা করি প্রিয় কলেজের ভাইয়েরা আপনারা বুঝতে পারছেন। আমি সম্পূর্ণ পেপারগুলো আপনাদেরকে দেখাইছি। কারো সন্দেহ থাকলে আপনারা আমার ইউটিউবে ভিডিওগুলো দেখে আসেন, একটা ভিডিওর মধ্যে আমি সব কিছু আপলোড করছিলাম, ওই ভিডিওটা দেখেন, তাহলে বুঝবেন যে Thai Tanic ভাই সত্যি কি মানে আসল জিনিসগুলো দেখাইছে নাকি ফেক কিছু দেখাইছে। তো ভালো থাকেন, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি আবারও বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আপনাদের সুবিধার জন্য। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।